নমস্কার দর্শক, একটি প্রশ্ন কিন্তু সব সময় আমাদের মনে ঘুরপাক খায়, সেটি হচ্ছে ফুল আসার পর আমরা কি ব্যবহার করব। কারণ এ সমস্ত গাছে ফুল আনার জন্য আমরা কিন্তু ভালো ভালো পিজিআর ব্যবহার করেছি, কেউ ব্যবহার করেছি বুস্টার টু, কেউ বা প্যানোফিক্স, আর তার ফলেই কিন্তু একসময় গাছ ভরে ফুল চলে এসেছে। এবার কি ব্যবহার করব? এবার সেসবই ব্যবহার করব যেসবের গাছের প্রয়োজন রয়েছে। ফুল আসার পর গাছের সবথেকে কি প্রয়োজন হয়? প্রয়োজন হয় পুষ্টির। কারণ গাছ যদি অপুষ্টিতে ভোগে, এই সমস্ত ফুল থেকে কিন্তু ফলের গুটি দাঁড়াবে না। তাই এখন গাছে পুষ্টিকর খাবার প্রয়োজন। আর যখনই আসবো পুষ্টিকর খাবারের কথায়, তখন কিন্তু আসবো ভালো অনুখাদ্যের কথায়, কারণ অনুখাদ্য ছাড়া গাছের পুষ্টি সম্ভব নয়। যখনই আসবো অনুখাদ্যের কথায়, তখন কিন্তু দানা এবং লিকুইড দুই ধরনের অনুখাদ্যই কিন্তু আমরা ব্যবহার করব। আমার কাছে এটি আছে, এটা আমি ব্যবহার করব। এটি একটি বড় টবের জন্য হাফ চামচের একটু উপর ব্যবহার করলেই হয়, আর ছোট টবের জন্য হাফ চামচ, তার বেশি প্রয়োজন নেই। এটি মাসে একবার ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। আর যে অনুখাদ্যটি গাছে স্প্রে করলে সর্বাধিক ফল দাঁড়াবে তার নাম কিন্তু বায়োভিটা এক্স। বা আপনাদের হাতের কাছে যদি ভালো মানের কোনো জৈব অনুখাদ্য থাকে, সেটি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই সময় খাদ্যের ঘাটতি চলবে না, ভালো মানের অনুখাদ্য কিন্তু ব্যবহার করতেই হবে। দ্বিতীয় নম্বরে রাখবো ভালো মানের ছত্রাকনাশক, কারণ এই সমস্ত ফুলে যদি ছত্রাকের আক্রমণ হয় সে ফুল কিন্তু ঝরে যাবে। তাই আমাদের ভালো মানের ছত্রাকনাশক কিন্তু এই সময় অবশ্যই স্প্রে করতে হবে। আমার কাছে অ্যান্ট্রাকল আছে, আমি সেটি স্প্রে করব। লিটারে দেড় গ্রাম করে গুলে দশ দিন পর পর দু থেকে তিনবার ব্যবহার করে দেব। যদি অ্যান্ট্রাকল না থাকে, কার্বনডাজিম, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক কিন্তু স্প্রে করা যায়। তিন নম্বরে রাখবো কীটনাশকের ব্যবহার। দর্শক, কীটনাশক ব্যবহার কথা আমি বলবো না, কিন্তু গাছের যদি কঠিন সমস্যা থাকে, হয়তো মিলিবাগ, জাপ পোকা বা মাকড়সা, তেমন যদি গভীর সমস্যা থাকে তবে কিন্তু ফুল ফোটার আগে কীটনাশক ব্যবহার করবেন। যদি সে সমস্ত সমস্যা না থাকে কীটনাশকের প্রয়োজন নেই।
গাছের গোড়ায় ব্যবহার করতে হবে সুষম খাদ্য, যেখানে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবারের ব্যালেন্স সঠিক থাকবে। আমরা সে খাবারগুলো তরল আকারে কিন্তু ব্যবহার করতে পারি। তরল জৈব লিকুইড কিন্তু ব্যবহার করব। যদি সেটি জৈব লিকুইড না থাকে, আপনারা কিন্তু ফসফরাসযুক্ত এবং পটাশিয়ামযুক্ত ওয়াটার সলিউবল ফার্টিলাইজার গুলে গাছের গোড়ায় দিয়ে যাবেন। সেটি দিয়ে যাবেন দশ থেকে বারো দিন পর পর চার থেকে পাঁচবার। গাছ পূর্ণ সানলাইটে থাকবে, কারণ ফুলের পুষ্টির জন্য, গাছের পুষ্টির জন্য সানলাইট কিন্তু খুবই প্রয়োজন। এতদিন আমরা গাছের গোড়ায় ওয়াটার ম্যানেজমেন্ট করেছি, জল অল্প পরিমাণে দিয়েছি। এখন ফুল চলে এসছে, এখন কিন্তু অল্প জল দিলে হবে না, গাছের গোড়া ময়শ্চার থাকবে, জলের ঘাটতি যেন এক ঘন্টার জন্য না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দর্শক, ফুল আসার পর যে অনুখাদ্যের কথা সবথেকে প্রথম বলা দরকার ছিল তার নাম কিন্তু বোরন টোয়েন্টি পার্সেন্ট। কারণ ফ্রুট সেটিং স্টেজে সবথেকে বেশি প্রয়োজন হয় কিন্তু বোরনের। বোরনের ঘাটতিতে কিন্তু গাছের ফুল ঝরে যায়, পলিনেশন হার কম হয়, পরাগরেণু তৈরি কম হয়। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেক দশ দিন পর পর আমরা কিন্তু বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করব। এক লিটার জলে দেড় এম এল করে গুলে গাছে স্প্রে করব, আর কিছুটা গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করে দেব। এইটুকু যদি করতে পারি, ফুল আসার পর কিন্তু গাছ নিয়ে আর টেনশন থাকবে না, এ সমস্ত গাছ আমাদের ফলে ভরে থাকবে। তাই ফুল আসার পর টেনশন নেওয়ার কোনো কিচ্ছু নেই। আমরা যদি এই সমস্ত যত্ন করতে পারি, লেবু গাছ নিয়ে কোনো রকম চিন্তা আর থাকবে না। তো ধন্যবাদ বন্ধুরা, যাদের গাছে ফুল চলে আসছে এই সব পরিচর্যা আপনারা সেরে ফেলবেন। আশা করি আমার যেমন গাছে লেবুতে ভরে থাকে, আপনাদেরও ভরে থাকবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।